সাতক্ষীরা বাইপাসের জামতলা মোড়, একটা ট্রাক আর ইঞ্জিন ভ্যান, মাছ বহনকারী ইঞ্জিন ভ্যান মুখোমুখি সংঘর্ষ। কার অবস্থা কি? ইঞ্জিন ভ্যানওয়ালার অবস্থা খারাপ। ট্রাক ট্রাক ড্রাইভার পালায় গেছে না? সবাই দৌড় মারছে। এই ট্রাকে কিছু নেই না? আছে না খালি? খালি ট্রাক। এ খালি ট্রাক খুব ফোর্সে যায়। এগুলো হচ্ছে আপনার যশোর থেকে বা ভোমরার দিকে যাওয়া টার্গেট নিলে খালি ট্রাকগুলো বাইপাসে এত বেশি ফোর্সে যায়, কোনো কিছু দেখার আর সুযোগ থাকে না। এই অবস্থায় যে কোনো কিছুর সাথে সাথে সাথেই মেরে দেয় এরা।